নাই যার রূপ রেখা পাবে সামান্য কি তার দেখা, পাবে সামান্য কি তার দেখা।
হো হো।
নিরাকার ব্রহ্ম হয় সে সদায় ফেরে অসীন দেশে, নিরাকার ব্রহ্ম হয় সে সদায় ফেরে অসীন দেশে। ধূসর তাহার নাই কপাশে, ধূসর তাহার নাই কপাশে, ফেরে সে একা একা রে, ফেরে সে একা একা পাবে সামান্য কি তার দেখা, দেখা পাবে সামান্য কি তার দেখা, পাবে সামান্য কি তার দেখা। সবাই বল, কেউ বা বলে পরম মিষ্টি, কাহারও না হইল দৃষ্টি। কেউ বা বলে পরম মিষ্টি, কাহারও না হইল দৃষ্টি। দরাতে দুনিয়া সৃষ্টি, তাই নিয়ে লেখা জুখায় রে, তাই নিয়ে লেখা জুখা পাবে সামান্য কি তার দেখা, পাবে সামান্য কি তার দেখা। কিঞ্চিত দানে পায় মহাদেব, সে তুলনা কি আর দেব। কিঞ্চিত দানে পায় মহাদেব, সে তুলনা কি আর দেব। লালন বলে গুরু ভাব, লালন বলে গুরু ভাব, যাবে রে মনের দুকায় রে, যাবে রে মনের দুকা পাবে সামান্যে কি তার দেখা। বেদে নাই যার রূপ রেখা রে, বেদে নাই যার রূপ রেখা, পাবে সামান্যে কি তার দেখা, পাবে সামান্যে কি তার দেখা, পাবে সামান্যে কি তার দেখা।
হাততালি দাও। চমৎকার।